গতকাল মুক্তি পেয়েছে Telugu romantic action thriller cinema Thandel. মুক্তির পরই বক্স অফিসে ঝড় তুলেছেন চান্দু মন্ডেতির সিনেমাটি। ২০১৮ সালে ঘটে যাওয়া এক সত্য ঘটনার অবলম্বনে নির্মিত হয়েছে সিনেমাটি। এর প্রধান দুই চরিত্রে অভিনয় করেছেন নাগা চৈতন্য ও সাই পল্লবী। মুক্তির পর নাগার ক্যারিয়ার সেরা শুরু এনে দিয়েছে ছবিটি। গতকাল মুক্তির পর থান্ডেল আয় করেছে ২১ কোটি রুপি।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
২০২১ সালে তেলেগু সিনেমা লাভ স্টোরিতে জুটি বেঁধে অভিনয় করেন নাগা ও পল্লবী। ছবিটি হিট হয়। এরপরই তাদের নিয়ে আরও সিনেমার কথা ভাবতে শুরু করেন নির্মাতারা। ২০২৩ সালের ডিসেম্বরে আসে এ সিনেমার ঘোষণা। মুক্তির পর সাধারণ দর্শকের মতো বেশিরভাগ সমালোচকই পছন্দ করেছেন সিনেমাটি। তবে ছবির প্রচারে বেরিয়ে থান্ডেল ছাড়াও ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলেছেন নাগা, যা নিয়েও বিস্তর চর্চা হচ্ছে। রটক্স উইথ ভিকে পডকাস্টে হাজির হয়ে নাগা বলেন, সামান্থা রুথ প্রভুর সঙ্গে তার বিচ্ছেদ নিয়ে। ২০১৭ সালে সামান্তাকে বিয়ের পর ২০২১ সালে তারা বিচ্ছেদের ঘোষণা করেছিলেন। এই সিদ্ধান্ত তারা দুজনে মিলে নিয়েছিলেন। এখনও তারা পরস্পরকে শ্রদ্ধা করেন, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম বা সংবাদ মাধ্যমে এমনভাবে বিষয়টি নিয়ে চর্চা হয় যেন তিনি খুব অপরাধী।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
Naga বলেন, আমরা চেয়েছিলাম নিজেদের পথে চলতে। আমাদের ব্যক্তিগত কারণে এই সিদ্ধান্ত নিয়েছিলাম। আমরা পরস্পরকে শ্রদ্ধা করি। নিজেদের জীবন আমরা নিজেদের মতো করে বাঁচতে শুরু করেছি। এর থেকে বেশি আর কি বলার থাকতে পারে আমি বুঝতেই পারি না। VOD Bangla news desk.